আপনার ওয়াইফের সঙ্গে আর আপনি কি খেলাধুলা করছেন আমার সঙ্গে তার তিন গুণ বেশি করছেন তাই করছেন না হ্যাঁ করছি তো কিন্তু যা করছেন সবই ফ্রিতে আমি কখনো কোনো কিছু আপনার কাছে চাই নাই কি চাও বলো এখন আমার বিয়ে ঠিক হয়ে গেছে বুঝছেন স্যার এখন আমার এখন আমি আর খেলাধুলা করতে পারবো না আমার এক মাস ছুটি লাগবে আগামীকালকের রাতটা আমি তোমার কাছ থেকে চেয়ে নিচ্ছি আগামী রাত যদি আপনার সঙ্গে মিস করতে হয় তাহলে এই বিনিময়ে আপনি আমাকে কি দিবেন হ্যালো স্যার হ্যাঁ ইশিকা আপনি কি করছেন এতো ঘুমাবো চিন্তা করতেছি ম্যাডাম কোথায় তোমার ম্যাডাম তো ঘুমিয়ে গেছে ম্যাডাম ঘুমায় গেছে আপনি জাগনা আছেন স্যার আমার ছুটি লাগবে ছুটি লাগবে তোমার তার শুভকে বল এই ছুভর কাছে বললে হবে না আমার লং টার্ম ছুটি লাগবে লং টার্ম ছুটি লাগবে লং টার্ম ছুটি দি কি করব কাজ আছে আমার ছুটি লাগবে আমার ছুটি দিতে হবে ঠিক আছে লং কয় দিন ছুটি লাগবে 10 দিন বেশি না মাত্র এক মাস আজকে এক মাস ছুটি দি কি করব তুমি ইসিকা আমার বাড়ি যেতে হবে আমার বিয়ে शादी করতে হবে না আমার ফ্যামিলি থেকে বিয়ের জন্য পাত্র দেখবে কী করব বাড়িতে যেতে হবে বিয়া বিয়া বোঝেন না বিয়া শব্দটা ছোট্ট একটা শব্দ বোঝেন না এটা কার বিয়ে তোমার ভাইয়ার আমার বিয়ে আমি বিয়ে করব আমার ফ্যামিলি থেকে ছেলে দেখতে আমাকে যেতে হবে বিয়ে করতে হবে তো বিয়ে করবা তো আমার কি হবে আপনি কি হবে আপনার কি হবে সেটা আমি কি করে বলবো আপনার সংসার আছে ম্যাডাম আছে আপনি তো সুখে শান্তিতে সংসার করেন আমার আপনি কি হবে মানে তো তুমি জামার সাথে খেলাদলে করো তুই বিয়ে করছলে তোমাকে কি আর পাবো না কি ওরা তো উ~ free তে আপনি আমার সাথে খেলাধুলা করেন, ক্ষনিকের জন্য. তাহলে তুমি যদি বিয়ে করো তাহলে কি কি তোমাকে পাবো? না, আমি বিয়ে করলে আপনি কি~ কিভাবে আমাকে পাবেন আপনি? আমাকে তো পাবেন না, আমি আমার শ্বশুর বাড়ি যাবো, আমার স্বামী থাকবে, আমার সংসার হবে. তখন আমার সঙ্গে এইগুলা আর করতে পারবেন না খেলাধুলা. তাহলে তোমার সাথে আমার একটা ভালোবাসা আছে এটা কি ভালোবাসা ছিল না? ভালোবাসা না দূর থাই, এ ক্ষণিকের জন্য আপনি আমাকে use করছেন, আমাকে ব্যবহার করছেন, কাজের ফাঁকে আমাকে কিছু সুবিধা দিয়েছেন, তার বিনিময়ে আমার সঙ্গে কিছু খেলাধুলা করছেন, এর কিছু পাইছি না আপনার কাছে, পাইছি বলেন। আরে তুমি বলতে চাচ্ছো আমি তোমার সাথে free তে free তে করেছি। হ্যাঁ ঘরে যেহেতু madam আছে, তার বাসিস যেটা क्वेश्चन তো ফিলতেই আমার সঙ্গে করছেন তাহলে তুমি কোনো কিছু বলা ছাড়া যে স্যারকে কোনো কিছু বলা ছাড়া বিয়ে করছল তো এটা কি ঠিক ইশা আমা স্যারকে আমি ইনভাইট করব তো আমি বাড়িতে যাচ্ছি বিয়ের কথা たら ফাইনালি হয়ে গেলে তখন আপনাকে ইনভাইট করব তখন আপনি যাবেন আমাদের ওখানে আমার জিনিস অন্য মানুষ নিয়ে গা এটা তো হয় না আপনি জিনিস কি ওরা তো ফাউ ফাও মুখের কথা registry করা না তো আর আমাকে দলিল হিসাবে কিছু করতে হবে আমার জীবন সঙ্গী লাগবে না হম তা তোমার জো জীবন সঙ্গী কি করবা পুলিশের চাকরি করলে কি জীবন সঙ্গী লাগে? এটা আপনাদের পুরুষের জন্যে হয়তো এটা আপনারা আপনার লাইফটা শুরু করছেন garments এর টা চাকরি দিয়ে শেষটা হয়তো আপনারা এখানেই কাটাবেন কিন্তু আমি তো মেয়ে আমি তো বিয়ে সাদি করি নাই আমার সংসার হবে স্বামী হবে আমার জীবন সঙ্গী তো আমাকে গড়ে নিতে হবে না এটা তো আমার জীবন না তোমার স্বামীর কাজ তো আমি করে দিচ্ছি তোমার তোমার সাথে আমি খেলাধুলা করতেছি আনন্দ দিচ্ছি বললাম তো আমার লাইফটা হয়তো আমি এটা দিয়ে শুরু করছি কিন্তু আমার তো এখানে আমি করতে পারি না এইভাবে আমার জীবন সঙ্গী হিসাবে একজন পর্যন্ত এই জন্য তুমি বিয়ে করে ফেলতেছো হ্যাঁ বিয়ে তোমাকে করতেই হবে. আপনি যখন বিয়ে করছেন ম্যাডাম এর সঙ্গে, কত সুন্দর ছোট্ট একটা সংসার সাজাইছেন, ওরকম আমারও তো অনেক আশা আছে. না আমার জিনিসটা অন্য একজন নিয়ে যাবে, তোমার গাছের আপেল কমলা গুলো কি সুন্দর করে দিলাম, এখন অন্য মানুষে খাবে এটা তো ভালো লাগতেছে না আমার. স্যার আসলে এটা কখনোই আপনার ছিল না. এটা যদি কখনো আপনার থাকতো এই আপেল কমলা ফলগুলো এত সুন্দর জিনিস তাহলে আপনি করে আপনি রাখতেন তাহলে আপনি ম্যাডাম কে ছাড়া আমাকেই জীবন সঙ্গে হিসাবে বেছে বেছে নিতেন ঠিক আছে কিন্তু আপনি সেটা নেন না just কাজের কিছু সুবিধা দেন সেই বিনিময়ে আপনি আমার সঙ্গে সব কিছু করেন এটা বলবো তো তুমি এখন সেটা তো আমি বুঝতেই পারছি এটা বলবো না এটা তো বলতে আপনি আমাকে বাধ্য করতেন স্যার আমি তো এ কখনো এই করছিলাম না কিন্তু আজ আমাকে বলতে বাধ্য হলো আপনি আমাকে শুধু বললাম না free সব কিছু করছেন কেন তুমি তো জানতে যে আমি বিবাহিত আমার করে স্ত্রী আছে তারপরেও তুমি তাহলে আমার সাথে খেলাধুলা কেন করছো কিন্তু ওটা করছে অ্যাকচুয়ালি আমি আমার ইচ্ছাই করি নাই আমার ইচ্ছার বিরুদ্ধে ওটা হয়েছে আপনি আমাকে কাজের অনেক সুবিধা দিয়েছেন কাজের প্রতি প্রেশার কম দিয়েছেন হয়েছে আমি শেষ হলে পরে আপনার সঙ্গে কিছু খোলা টোলা কিছু টাইম পাস করসি. কিন্তু এটা তো আমার life না এটা তো আমি এখানে শেষ করতে পারি না এভাবে আমার জীবনটাকে. হয়তো শুরু করসি এভাবে আমি শেষ তো এখানে এভাবে করতে পারি না. শোনো তুমি যে বিয়ে করতে যাচ্ছ তোমার সাথে তো আমি গত কালও খেলাধুলা করলাম. গত কালও তোমার সাথে খেলাধুলা হলো. তাহলে এখন যদি তুমি বিয়ে করো তোমার husband যদি এটা বুঝে যায় যে তুমি কারো সাথে খেলাধুলা করেছ তখন তোমার হাজবেন্ড তোমাকে কি বলবে কোন সমস্যা নেই আমি আপনি আমার সঙ্গে কাজে খেলাধুলা করছেন আমি বাড়িতে যাচ্ছি যাওয়া মাত্র তো আমার বিয়ে হবে না কথাবার্তা বলতে হবে দেখাশোনার একটা ব্যাপার আছে এক মাস খানিক চলে যাবে তখন সবকিছু ঠিক হয়ে যাবে আর আরেকটা কথা হচ্ছে এখনকার যে সময় সিজেশন এই সিজেশনে যে কেউ মেরিড সবাই একই রকম হয়ে যায় এত ভালো কিছু কারোর পাওয়া যায় না এটা সবাই জানে তোমার বিয়ে তো কি করে নাকি কাছে বেকার আমার হাজবেন্ড জব করে কিন্তু আমি যে ডিপার্টমেন্টে চাকরি করি এটা করে না কিন্তু আমার হাজবেন্ড এর ফ্যামিলিতে অন্য একজনে ডিপার্টমেন্টে কাজ করে তারা জানে যে একজন কলিগ মেয়ে কলিগ হিসেবে সেখানে ডিউটি করলে কি হতে পারে তাদের একটা আইডিয়া আছে তারা জানে আমাকে পছন্দ করছে তাই স্যার জেনেই তারা আমাকে পছন্দ করছে আমার ফ্যামিলিতে তারা কথা বলছে হ্যাঁ আজকে তো ষোলো তারিখ তো তুমি কয় তারিখে যেতে যাচ্ছ আজকে এই আমি আগামী বিয়াসপতি পারে ছুটি নিব আর তো চার দিন পর হ্যাঁ পারে ছুটি নিব ছুটি এক মাসের জন্য আমাকে ছুটি দিবেন ঠিক আছে আর চার তো হাতে আছে আর চার দিন তোমার সাথে তাহলে অনেক লং টাইম খেলাধুলা করতে হবে জি না আমি আর খেলাধুলা করবো না তাহলে তো তোমাকে ছুটি দেওয়া যাবে না না ছুটি আমাকে দিতে হবে এই খেলাধুলার বিনিময়ে আমি আপনার সঙ্গে অনেক কিছু করছি অনেক জায়গা আপনি আমাকে নিয়ে গেছেন আপনি সব চাপ আমি পূরণ করছি আমার একটা চাপ কি পূরণ করতে হবে হুম বুঝছেন স্যার তোমাকে নিয়ে যে ওই দিনাজপুর করতে গিয়েছিলাম মনে আছে হ্যাঁ সব কিছু মনে আছে কেন থাকবে না মনে বলেন হ্যাঁ তখন তুমি ওইখানে যখন তুমি আর আমি খেলাধুলা করতেছিলাম তখন তুমি বললা যে স্যার আমি আর জীবনে কখনো বিয়ে করব না আপনার সাথে এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11 কে সাবস্ক্রাইব করুন হ্যাঁ বলছিলাম কিন্তু এই আমি তো কখনো এ সমস্ত কিছু করে নাই ফার্স্ট টাইম আপনি সঙ্গে করে আমি অনেক আনন্দ পাইছিলাম অনেক মজা পাইছিলাম কিন্তু এখন আমি দেখছি এই আনন্দটা পেতে হলে আমাকে সারা জীবনে জীবন সঙ্গী হিসাবে একজনকে বেছে নিতে হবে আর সেটা আপনি নয় সেটা আপনার দিয়ে হবে না এ কারণে হবে না কারণ আপনার ফ্যামিলি আছে আমি তো আমার করে আপনাকে নিতে পারি না কখনো জাস্ট যা কিছু হয় ক্ষণিকের জন্য আমি তো ক্ষণিকের জন্য কিছু করতে চাই না এই জন্যই আমার বিয়ের প্রয়োজন বিয়ে আমাকে করতেই হবে তো তোমার দেশের পরে জানি কোথায় ওই নীলফামারী হ্যাঁ নীলফামারি আমাদের দেশের বাড়ি ওখানে বিয়ে হবে তোমাদের তাহলে শ্বশুর বাড়ি কোথায় কাঁচাগাজি ওখানে আমাদের এলাকায় আশা শুনো সোমেশ ঠিক আছে তোমার ছুটি ব্যবস্থা করে দিচ্ছি তুমি বিয়ে করো কিন্তু তাহলে কালকে সারা রাত দাম সাথে কাটতে হবে আপনি ছুটির জন্য আবার আমাকে শর্তে দিবেন আপনার সঙ্গে আবার আমাকে মিট করতে হবে দেখো তোমার বিয়ে যদি হয়ে যায় তারপরে তো আর তোমাকে কখনো আমি পাবো না। বলো পাবো না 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 কখনোই না কখনো সম্ভব না তখন একজনের আমানত কে আরেকজন কে দেওয়া যায় না। হ্যাঁ সেই জন্যই তো আগামী কালকের রাতটা আমি তোমার কাছ থেকে চেয়ে নিচ্ছি এটাই শেষ। আগামী রাত যদি আপনার সঙ্গে meet করতে হয় তাহলে এই বিনিময়ে আপনি আমাকে কি দিবেন? তুমি যা চাইবে তাই পাবা যাও তুমি তো বললা আমি বল আমি বলছিলাম স্যার যেহেতু বিয়েশালের ব্যাপারটা অন্য এক জায়গায় আমার সবকিছু কনফার্ম হয়ে গেছে আপনি আর আমার দিকে আর হাত বাড়ায়েন না এতদিন যা করছে করছি এখানেই বিরত রাখেন সবকিছু